ঘড়ির কাঁটায় এখন বাজে ঠিক সকাল 6টা। তো কয়েকদিন ধরে এমন হয়েছে সকাল 6টাও বেজে যায় আর আমার চোখ থেকে ঘুমটাও চলে যায়। যাই হোক, সকাল সকাল উঠলে তাড়াতাড়ি কাজকর্মগুলো সেরে যায়। উঠেছি ভালোই হয়েছে, কিন্তু এদিকে এত রোদ উঠেছে, রোদ দেখে তোমরা হয়তো ভাববে যে এখন সকাল 6টা না 8টা কি 9টা, কিন্তু না, এখন সকাল 6টা। কয়েকদিন ধরে যা গরম পড়েছে, গরমের চোটে সকাল সকাল রোদ উঠে পড়ে। তো টেপিকে রাস্তার ধারে বেঁধে চলে আসলাম আম কুড়ানোর জন্য। তো আমাদের বাড়ির সবগুলো লোকে কিন্তু অনেক ভোরবেলা উঠে অন্ধকার থাকতে, তো এত বেলায় কি আম পাওয়া যাবে? যাই হোক, ভোরবেলায় আম কুড়িয়ে নিয়েছে, আর এখন আমি একটা আম পেলাম, একটা আমি খুব খুশি।
সুপ্রভাত বন্ধুরা, Dipabatuvlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে মাগো এখনো পড়ে যেতাম। তো আজকে হচ্ছে শনিবার, এখন সকাল 6টা বাজে। সকাল সকাল রোদ উঠে গেছে। সকালবেলা টেপিকে বের করে যে আম পারলাম না, আম পেলাম। তো আমাদের একটাই আম গাছে আম ধরেছে, আর আম গাছগুলোতে আম ধরেনি। তো বাড়িতে আম পেয়েছে, ওরা তো অনেক ভোরবেলা ওঠে, এখনই মনে হয় পড়লো। দেখো আটা বেরোচ্ছে, দেখো এই আমটা টক হলে কিন্তু টেস্ট লাগে। আম তো একটু টক টক মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, একদম যদি শুধু মিষ্টি হয় তাহলে কিন্তু অতটা ভালো লাগে না। যাই হোক, আমার নতুন ভিডিও তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো এখন গিয়ে কাজকর্ম সারবো, সারাদিনের সঙ্গে থেকো তোমরা। তো দেখাবো এখন কতগুলো আম পেয়েছে বাড়িতে, সেগুলো এখন তোমাদেরকে দেখাবো। এবছর না ওমা, এখানে এসে একটা ভালো জিনিস দেখতে পেলাম। এই দেখো, এই যে মাথার উপরে যে আম গাছটা আছে, তো এই আম গাছটায় কোনো কিন্তু মুকুল আসেনি, এক ফোঁটাও মুকুল চোখে পড়েনি। কিন্তু এখানে তোমাদের সঙ্গে গল্প করতে এসে দেখি এই যে একটা আম, দাঁড়াও এখনই পারবো। এই গাছের আমটা এত দারুণ টেস্ট, মানে কি আর বলবো, খুবই সুন্দর স্বাদ। তো রিম্পি, ওই দেখ একটা আম, ওটা পাড়ি মেলায়। তো আমটা এখনই পারবো, পেরে তারপরে হচ্ছে গিয়ে কাজকর্ম সারবো। রিম্পা উঠলো ফুল তোলার জন্যে, এই যে এখন যাচ্ছে ফুল তুলতে। তো বাড়ি গিয়ে কাজকর্মগুলো সারি, সঙ্গে থেকো। সবাই গরু ছাগলগুলো বাইরে, আজকে তো ঈদ, সেই জন্য একদম চারিদিকে মাইকে মাইক গান হচ্ছে।
চলো যাই, সঙ্গে থেকো।
তো ওই একটা আম পাড়ার জন্য কত কিছু না করলাম। তো ওই কোটা খুঁজতে গেলাম, গিয়ে দেখি চালের উপরে। তারপর বাড়িতে গিয়ে মই নিয়ে আসলাম, মই নিয়ে এসে চালের উপরে উঠে কোটাটা মানে বাঁশটা পেরে নিয়ে এসে জামটা পারলাম। তো একটাই আম ধরেছে গোটা গাছ জুড়ে একটা আম। আর কচু দেখো, কচুর একদম বাগান হয়ে গেছে, এত কচুর গাছ হয়েছে।
তো আমটা পারলাম, এই গাছের আমটা দেখো পেকে গেছে। আর আম পাড়তে অনেকটা সময় চলে গেল আমার, প্রায় 10-15 মিনিট। আম দিয়ে আজকে মুড়ি দিয়ে সকালবেলা খাওয়া হবে। তো তোমাদের সঙ্গে কথা না বললে তো আমটা আমার চোখেই পড়তো না। এখানে এসে ভিডিওটা মানে তোমাদের সঙ্গে কথা বললাম, তখন আমটা চোখে পড়লো। কি রোদ উঠে গেছে, বাড়ি চলে এসেছি। যে এখন ঝাড়াঝাড়ি শুরু।
ছোটোবেলায় কিন্তু একটা নেশা ছিল যে যে যত ভোরবেলা উঠবে সে ততই বেশি আম কুড়াতে পাবে। তো একদিক দিয়ে ভয়ও লাগতো। কেউ কেউ গল্প করতো যে ভোরবেলা আম গাছে নাকি ভূত থাকে, আর সেই আম কুড়োতে যাবে, আমটা যতই ধরতে যাবে আমটা একা একা এগোবে। তো যাই হোক, ওই ভয়টা ছোটোবেলায় অতটা ছিল না, এখন না ভয়টা বেশি হয়ে গেছে। ছোটোবেলায় অতটা মনে করতাম না, তবুও ভোরবেলা উঠে গিয়ে আম কুড়াতাম। আমাদের বাড়িতে অনেক আম গাছ ছিল। সকাল সকাল আম কুড়িয়ে আম দিয়ে মুড়ি মেখে বা গুঁড়া বলো, চালের গুঁড়া, ভুট্টার গুঁড়া মানে ছাতু, সেগুলো দিয়ে খেয়ে দিয়ে আমরা টিউশনে চলে যেতাম। যাই হোক বন্ধুরা, বাড়ি চলে আসলাম। বাড়ি এসে রান্নাঘরটা ঝাড়ু দিয়ে টেপির ঘরটা পরিষ্কার করলাম। বাইরে যে আমাদের গোয়ালঘরটা আছে ওখান থেকে গোবর তুললাম, তুলে এখন যাচ্ছি গোবর ফেলাতে। তো আমার জায়ের সব কাজকর্ম শেষ হয়েছে। বললাম না, আমাদের বাড়ির লোকগুলো আমরা বাদে মানে আমরা তিনজন বাদে সবাই অনেক ভোরবেলায় উঠে পড়ে, একদম অন্ধকার থাকতে। তো হচ্ছে কি দেখো, জায়ের সব কাজ বাজ শেষ, এখন ওই যে গাই ছেঁকছে। জায়েদের দুইটা বাছুর হয়েছে, দুইটা করে দুইটা বাছুর। ওদের বাড়িতে অনেক দুধ এখন, আমাদেরকে এক পোয়া করে মানে মাসকাবারি দেয়। তো ওদিকে মাছের জন্য মানে ইয়ে করতে পারছে না, গাই ছেঁকতে পারছে না। আমি একটু মাছই তাড়ালাম। এদিকে দেখো এই বাছুরটা হওয়া বেশি দিন হয়নি, এক মাসও এখনও হয়নি। ওই সকালবেলায় সরিয়ে রাখে, আর একটু পরে 1 ঘন্টা 1.5 ঘন্টা পরে ছেঁকে, সেই জন্য অল্প দুধ, নাহলে কিন্তু দুধ বেশ ভালোই হয়। তো আমগুলো কুড়িয়ে নিয়ে আসলাম। এই যে দেখো এই আমগুলো সকালবেলা পেয়েছে, তো এখানে রেখেছে আমাদের জন্য। তো আমি এখন আমগুলো নিয়ে ঘরের ভিতরে রেখে দেবো। আম বর্তমানে কি বলতো, আমাদের বাড়িতে এত গাছ আছে, কোনো গাছে নেই, ওই একটা গাছে আম। আর হচ্ছে কি রান্নাঘরে গেলাম, গিয়ে রান্নাঘরে বাসন কোসনগুলো বাইরে রাখলাম, এখন মাঝামাঝি করব। কালকে রাত্রেবেলা ভাত রান্না করেছি, ভাতের মারটুকু দিয়ে দিলাম লক্ষ্মীকে, লক্ষ্মী খেয়ে নেক, ততক্ষণে আমি এদিকে বাসনগুলো মেজে নেই। আর আমাদের কি হয়েছে, আমি তো রাত্রেবেলা করে ধান সেদ্ধ করি, দেখো কতগুলো ভাত নষ্ট হয়েছে, যে বালতির মধ্যে রাখলাম গরুর জন্য। মানে রাত্রেবেলা ধান সেদ্ধ করলে সেই ধানটা নাকি বাসি হয়ে যায়, আর সেই ধানের চাল হচ্ছে কি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় গরমের দিনে। বুঝতে পারিনি, একবারে রান্না করেছি, অনেকগুলো ভাত হচ্ছে কি নষ্ট হয়ে গেছে গরমের চোটে, প্রচণ্ড গরম পড়েছে।
যাই হোক, বাসন কোসনগুলো ধোয়াধুয়ি করে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরটা এখন লেপা মোছা করে নিচ্ছি। আমার উনুনটা যাতে ড্যাম না ছাড়ে বা রান্না করার সময় হচ্ছে কি আগুন বারবার নিভে যায়, সেই ভয়ের চোটে না আমি মুছতে চাই না। আর না মুছলেও না ভালো লাগে না। একটু দেখো আমি কিন্তু ভিতরে একদম মুছিনি, ভিতরে কালি কালি রয়েছে, শুধু বাইরের অংশটা একদম কালি কালি হয়ে গেছে, সেই জন্য ঘরটা মুছে নিলাম। আর রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে না ভালো লাগে না। রান্নাঘরে বলো না কেন, শোয়ার ঘরে বলো না কেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনটা একটু ভালো লাগে, ফ্রেশ ফ্রেশ লাগে। তো মাটি নিয়ে একদম জল দিয়ে ভালো করে মুছে নিচ্ছি, ভেতরটা মুছে নিই। রান্না করার সময় খুবই অসুবিধা হয় যেদিন করে লেপি মুছি। এমনিতেই আমার উনুনটা বেশি একটা ধরতে চায় না। দেখো সঙ্গে সঙ্গে পুরানো চাদরটা পেতে দিলাম, কারণ কি বলতো, আর ঘরটা তাড়াতাড়ি শুকাতে চায় না, ছোট্ট একটা ঘর। আর যদি কেউ এসে একদম পাড়াপাড়ি করে ওই একদম লেপা আমার শেষ হয়ে যাবে, সেই জন্য চাদরটা পেতে দিলাম। যেমন লেপা মোছা ওরকমই পরিষ্কার থাকবে, ওর উপরে পাড়াপাড়ি করলে কিচ্ছু হবে না। তার সঙ্গে এই যে এই জায়গাটুকু বারান্দাটুকু লেপা মোছা করে নিচ্ছি। বৃষ্টির চোটে তো হচ্ছেই না, তো আজকে যেহেতু রোদ আছে সেজন্য মুছলাম। কীরকম হয়ে গেছে একদম শ্যাওলা ধরে। তো ওদিকে উঠানটা দেখতে পাচ্ছ একদম শ্যাওলা ধরে গেছে, বৃষ্টির দিন উঠান লেপে কোনো লাভ নেই। তো হচ্ছে কি দেখো এখন বসে পড়লাম, হাত মুখ ধুয়ে এসে বসে পড়লাম মুড়ি বেছার জন্য। কালকে মুড়িগুলো নিয়ে এসছে, তো রাখার মতো জায়গা ছিল না। এই যে বয়ামটা দেখতে পাচ্ছ মানে কৌটাটা, ওর ভিতরে আটাগুলো ছিল, তো আটাগুলো বাইরে বের করে নিয়ে মুড়িগুলো ভালো করে বেছে টেছে, মানে কি ওই যে গুনা থাকে মাঝে মধ্যে না গুনা পাওয়া যায় মুড়ির মধ্যে, আর হচ্ছে কি পোড়া মুড়িগুলো থাকে সেগুলো বেছে বেছে নিচ্ছি। তো এই কৌটাটায় যেহেতু আগে হচ্ছে কি আটা ছিল, তো আটাগুলো রাখার মতো অতটা আমার জায়গা নেই, তো আটাগুলো টেকে নিয়ে ওই মুড়ির যে ঠোঙাটা আছে ওই ঠোঙার মধ্যে ভরে রাখবো।
দেবা এখন প্রাইভেটে যাবে, আম আর যে মুড়ি মেখে দিচ্ছি, খাবে, খাওয়া দাওয়া করে যাবে। 8:30 পার হয়ে গেল, 8:30 বাজে, 8:30টার সময় টিউশনি, ও এখনই উঠলো না শোনা, চলো আমি খাওয়াই দিই।
তো তোমাদেরকে তো বললাম দেবা যে এখন টিউশনিতে যাবে, তো ওকে এখন খাইয়ে দিয়ে দিচ্ছি। তো পরে আর যাওয়াই হয়নি, এমনি ঘুম থেকে উঠে একদম ঘ্যান ঘ্যান করছে আজকে যাবে না টিউশনিতে। তার মধ্যে এই যে আম খাওয়ার পর ওকে একটা কি কামড় দিয়েছে, পিঁপড়া না কি, এই যে কান্না শুরু করে দিয়েছে। তারপরে আর টিউশনি যাওয়া হয়নি। আর আজকে খুব গরম পড়েছে, পরে ভাবলাম যে ঠিক আছে যেতে যখন চাইছে না আজকে আর টিউশনিতে যাওয়া হলো না। তো ওকে খাইয়ে দিয়ে এখন এসেছি পিছনে। তো দেখো আমাদের পিছনে না চাল কুমড়ো গাছ হয়েছে, মিষ্টি কুমড়ো গাছ হয়েছে। ওই ডগাগুলো খুব সুন্দর হয়, কিন্তু কোনো ফল হয় না। কারণ কি ছায়ার মধ্যে ফল দেখবে বেশি একটা হয় না, শুধু ওই পাতাগুলোই বড় বড় হয়। আর পিছনে দেখো নতুন করে সুপারির চারা লাগানো হয়েছে। তো মিষ্টি কুমড়োর ডগা নিলাম, আর একটা নেবো ওই যে দুধ কচু, আমরা আনাজি কচু বলি। এই কচুগুলো কিন্তু মুখে ধরে না, একদম রাইফেলের মতো হয়েছে। দেখো কত বড় একটা, আমার মতো লম্বা।
তো এগুলো তুলে তারপরে স্নান ধান করে পূজা সেরে তারপর দেখা হচ্ছে। তো দেখো একদম স্নান করে পূজা সেরে নিয়ে ডিম আলু সিদ্ধ বসিয়ে দিয়ে পূজা করতে গেছিলাম। তো পূজা করতে করতে ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়ে এখন চলে এসেছে এই রান্নাঘরে। এসে এই যে ফটাফট কেটে নিচ্ছি। তো 9টা 9:30 প্রায় বেজে গেছে। তো এগুলো হচ্ছে কি মিষ্টি কুমড়োর ডগা, তারপরে এই আনাজি কচু ডালের বড়ি দিয়ে করব একটা তরকারি, আর করব ডিমের তরকারি, পাঁপড় ভাজা। আজকে বাজার থেকে মানে কোনো কিছু খরচ করা হবে না, বাড়ির সবজিপাতি দিয়ে রান্না হবে। তো গ্রামের বাড়িতে যেহেতু থাকি, গ্রামের বাড়িতে না এই খাবারগুলো মাঝে মধ্যে খেতে কিন্তু খুবই ভালো লাগে, টেস্টি লাগে। বারবার ওদিক দিয়ে উঁকি মারছি, কারণ কি বলতো এত বড় একটা আনাজি কচু আমি তো সম্পূর্ণটা রান্না করব না, ওদিকে উঁকি মারছি যদি জেঠি শাশুড়ি দেখা পাই, যদি নিতে চায় নিবে। তো ওই দেখো রেখে দিলাম ওখানে। আর ওই যে এখন হচ্ছে কি খোসাগুলো ওদিকে রেখে দিচ্ছি, পরে লক্ষ্মীকে দিয়ে দেবো। তো বর্ষার সময় এই সবজিগুলো খুব পাওয়া যায়। আর বর্ষায় বলো না কেন, গ্রামে থাকলে না এটা একটা সুবিধা যে যখন যদি বাজার একদিন না গেলেও এভাবে বাড়ির পিছন টিছন এখান সেখান থেকে একদম সবজিপাতি জোগাড় হয়ে যায়, যদি ঘরের মধ্যে তেল লবণ এগুলো থাকে। এই যে দেখো উনান ধরালাম, তো মানে আজকে ভাগ্যিস উনানটা ভালোভাবে ধরেছে, তাড়াতাড়ি রান্না হয়েছে। কারণ কি বলতো, দেবার বাবা খুব সুন্দর এগুলো খড়ি ফাটিয়ে দিয়েছে। খড়ি মানে কি, আমাদের যে পুরানো রান্নাঘর ছিল, রান্নাঘরে যে জানালাটা ছিল না, ওই জানালার যে ওই কপাটগুলো থাকে না, কি বলে কাঠগুলো, সেগুলো একদম ছোট ছোট চিরচির করে দিয়েছে, খুব সুন্দর ধরেছে। যা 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 নিভে গেল আমার উনান, নিভে গেল। এই জ্বালার জন্য আমি উনানে রান্না করতে চাই না, রান্না না করলেও নয়। এদিকে দেখো ভূত হয়ে গেছে একদম ধোয়ায় ধোয়া। তো পাঁপড় ভাজাটা বেশ ভালোই হলো। এদিকে হলুদ নেই, দেখি এখন হলুদের কৌটোর মধ্যে হলুদ বেশি একটা নেই, পরে তরকারিতে হলুদ কম হয়েছে, এই তরকারিটা ঠিক হয়েছে। তো টিফিন বাটির মধ্যে আমি পাঁপড় ভেজে রাখি, তাহলে কি হয় টিফিন বাটির মুখেটা লেগে দিয়ে ড্যাম হয় না। দেখো এপাশ ওপাশ করি উনুনের মধ্যে এই কাঠগুলো খড়িগুলো, মানে খড়ির অভাব নেই, কিন্তু এই উনানটার আমার কী যে হয়েছে এত জ্বালায় না, ভাল লাগে না। এই যে ধরে আবার নিভে যায়। যাই হোক, এই যে ডিমের তরকারির সঙ্গে ডালের বড়ি দিয়ে মিষ্টি কুমড়োর যে ডগাগুলো আছে সেগুলোর তরকারি কেমন লাগবে? ভালোই লাগবে হয়তো বা। এদিকে দেখো আমার ঝুড়ির মধ্যে করলা পেকে গেছে, পটল পেকে গেছে, পটল হ্যাঁ পটলই তো। দেখো এত অবস্থা নাকি বলবো, উনুনটা ধোয়ায় ধোয়া হয়ে যায়। আমার চোখ দিয়ে রান্না করার সময় মনে হয় এমনিতে তো একদিক দিয়ে গরম, আবার এদিকে বারবার ধোয়া হয়ে যায়। তো যাই হোক, ওদিকে ডিমটা ভেজে নিলাম, নিয়ে এখন ডালের বড়িটা ভেজে নিচ্ছি। এগুলো হচ্ছে মটর ডালের বড়ি, বড়া বলছি, বড়ি। যাই হোক, এখন হচ্ছে কি দেখো ডিমের তরকারিটা করব। গরমের মধ্যে ডিম খেলে এমনিতে পেটটা গরম হয়ে যায়, তার মধ্যে যদি মশলাপাতি বেশি একটা দেই, সেই জন্য হালকাভাবে রান্না করব। একটু জিরে ফোড়ন দিয়ে নিলাম।
তো আদা নেই, আদা ছাড়াই আজকে রান্না করব। জিরে রসুন অল্প, দেখো বাটির মধ্যে অল্প মশলা করেছি। আর এই যে তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিলাম, আর একটা টমেটো আর পেঁয়াজ কুচি দিলাম। লঙ্কা তো অল্পই দিই, ছেলে খাবে সেই জন্যে ঝাল খুবই কম দিই আমি তরকারিতে। তো এখন এখানে বাটা আছে পেঁয়াজ, আদা, আদা না, জিরে, রসুন আর লঙ্কা এগুলো। তো ওগুলো ভাজা ভাজা করে মশলাটা দিয়ে দেবো। সামান্য একটু মশলা বেটে নিয়েছি। তারপরে দেবো হচ্ছে কি সেদ্ধ করে নিয়েছে আলু, আলুটা আর ভাজা করবো না, একবারে দিয়ে দেবো। তো এই তরকারিতে হলুদ একটু বেশি পড়ে গেছে, পরের তরকারিতে আমার হলুদ কম হয়ে গেছে। তো দুইটা উনুন দেখতে পাচ্ছ একসঙ্গে জয়েন করা, তো এটাতেই বেশি রান্না করি। এই পাশে যেটা আছে সেটা তো রান্না করাই হয় না, একটাই যে জ্বালায় ওটা আবার রান্না করলে বাপরে বাপ কত যে খড়ি লাগবে। তো বন্ধুরা, তোমরা যারা যারা শহরের দিকে থাকো, তোমাদেরকে একটু মন চায় না এরকম তরকারি খেতে? মানে গ্রামের বাড়ি এরকম রাস্তার ধারে কচু ঘেঁচু বা মিষ্টি কুমড়ো, চাল কুমড়ো, লাউ এরকম কি খেতে তোমাদের ইচ্ছে করে টাটকা টাটকা শাকসবজি? তো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে যাদের যাদের খেতে ইচ্ছে করে। আমাদের তো ভালোই লাগে একদম গাছ থেকে ছিঁড়ে এনে টাটকা টাটকা সবজি রান্না করা, খুবই ভালো লাগে। কিন্তু শহরের দিকে তো এরকম পাওয়া যায় না। তো দেখো মশলাটা হচ্ছে কি কষিয়ে নিলাম, কষিয়ে নিয়ে এখন আলুটা দিয়ে দিলাম। আজকে এভাবেই রান্না করছি, এক এক দিন এক এক রকম রান্না করি, মানে ফিক্সড একটা যে থাকবে যে এইভাবেই রান্না করি সেরকমটা নয়, যেদিন যেমন মন চায় আমি সেদিন সেরকমভাবেই রান্না করি। তো মশলার মধ্যে ডিম আলুগুলো কষিয়ে নিচ্ছি। কোনো দিন করে কী করি, ডিমের ঝোল হচ্ছে কি ফুটে যাওয়ার পর তারপরে আমি ডিমগুলো দিয়ে আজকে আগেই দিয়ে দিলাম, দিয়ে যে ঝোলের জন্য জল দিয়ে দিলাম। আর উনুনটা বেশ আজকে একটু ধরেছে, দেখো এই কাঠগুলো না ভালোই ধরে। এদিকে জিরের কৌটোর মধ্যে রেখেছি হচ্ছে কি এলাচ আর হচ্ছে কি দারচিনি, সেগুলোই নিচ্ছি। নামানোর আগে আগে একটু দিয়ে দেবো। দেখো তরকারিটা একটু মানে টমেটো দিয়েছে আর হলুদ বেশি হয়েছে সেরকম, সেই জন্য এরকম টকটকে দেখাচ্ছে। একটু দিয়ে দিলাম এখন গরম মশলা বাটা, বাস হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো ডিমের তরকারি হয়ে গেছে। এখন এই যে কুমড়ো শাকের ডগাটা করব ডালের বড়ি দিয়ে। তো এখানে একটা মিসিং আছে, যদি এর মধ্যে দেওয়া যেত কাঁঠালের বীজ তরকারিটা আরও দারুণ হতো। তরকারিটা লবণ হলুদ দিয়ে ঢেকে দিয়ে এদিকে আমি জামা কাপড়গুলো এখন রোদে দিয়ে দিচ্ছি। তো এদিকে জামা কাপড় দিতে দিতে রাস্তা থেকে ডাক পড়েছে টোটোওয়ালা, মানে আমাদের বাড়ির পাশে আমার কাকু হয়, তো আমাকে ডাকছে। যেতে যেতে দেখো চলে যাচ্ছে, আসলো না আর বাড়িতে, কেন এসছে একটু পরে বলবো। বাপের বাড়ি থেকে একটা জিনিস পাঠিয়ে দিয়েছে, সেটা তোমাদেরকে দেখাবো নিশ্চয়ই, খুবই দরকারি প্রয়োজনীয় জিনিস। তো দেখো বললাম না হলুদ শেষ হয়ে গেছে, হলুদ কম হয়েছে তরকারির মধ্যে, আর লঙ্কা বাটা তো খুবই কম দিই। একটু মশলা বাটা দিলাম, দিয়ে ডালের বড়িগুলো দিয়ে একটু জল দিয়ে নাড়াচাড়া করে দেখো নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে ওই ঘর থেকে এই ঘরে সব কিছু নিয়ে আসবো, নিয়ে এসে দেবাকে স্নান করিয়ে দেবো। তো তরকারি নামিয়ে দেবাকে স্নান করিয়ে দিয়েছি, ও গেছে ঠাকুর ঘরে প্রণাম করার জন্য।
কাঁঠালটা পেরে রেখেছে, ইয়ে হয়েছে, আর কয়েকদিন পরে পাকবে। আর এদিকে তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমাদের কলের কি অবস্থা হয়েছে। এই দেখো, কলের হাতলটা ভেঙে গেছে, কল দিয়ে জল বেরোতে চায় না, জোরে জোরে পাম্প দিয়েছে ওর বাবা, এই জায়গাটা ভাঙছে, নতুন কল আনতে লাগবে মনে হয়। ওই যে ডান্ডিতে পড়ে এসে এখানে কেমন কল, ভাঙা কল। এখন খাওয়া দাওয়া করবো, এখন বাজে 11টা। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে দুপুর 12টা, একদম কারেক্ট কিন্তু 12টা বাজে। খাওয়া দাওয়া করলাম, কারণ আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করলাম, সকালবেলা কিছু খাওয়া হয়নি। খাওয়া দাওয়া সেরে এই যে এদিকে আসলাম ক্ষেতের মধ্যে। আজকে আর মাঠের মধ্যে নিয়ে যাইনি, টেপি লক্ষ্মী সবাইকে এখানে বেঁধেছি আমাদের জমিতে, এটা আমাদেরই জমি। এতদিন জমিতে জল ছিল আর এখন সেই ঘাস হয়েছে। তো তখন থেকে বাড়ি থেকে লক্ষ্য করছি লক্ষ্মী বেশি একটা খাচ্ছে না, কেন জানি না এই জলের ঘাসগুলো বেশি খেতে চায় না, কিন্তু টেপি খুব সুন্দর এই ঘাসগুলো খায়, ওর পেট ভরে গেছে। তো মা আমার জন্য কি পাঠিয়ে দিয়েছে বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। খুবই একটা প্রয়োজনীয় জিনিস, মানে তখন আমি জামা কাপড়গুলো ইয়ে করতে মানে করছিলাম, তো শুকাতে দিচ্ছিলাম, তা সেই জন্য আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর টোটোওয়ালা আমাদের বাড়ির পাশে, বেশি একটা দেরি করলো না, বললাম পান খেয়ে যাওয়ার জন্য, ও বাড়িই আসলো না। তো বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো। এতটা আমার দরকারি জিনিস মা দিয়ে আমার খুব উপকার করেছে, মানে আমি বাধ্য হয়ে মার কাছে চেয়েছিলাম, তো সেটাই তোমাদের সঙ্গে একটু পরে শেয়ার করব। দেখো জমিগুলোতে কি ঘাস হয়েছে কি পরিমাণে। এই দুইটা হচ্ছে আমাদের জমি, এটা জায়েদের। তো চলো এখন ঘাসের মধ্যে আগে বাঁধি। আমাদের জমির ঘাসগুলো শুধু নাক দিয়ে শোকে আর খায় না। এই জমিতে বাঁধলাম, অন্যের জমিতে দেখো কি ঘাস হয়েছে, এই ঘাসগুলো দারুণ খায়, এগুলো খেলে ওর পেট ভরে যাবে। আর টেপি তো ওগুলো খায়। তো আজকে রোদ আছে, কিন্তু কালকে এত পরিমাণে গরম ছিল, কালকে থেকে গরমটা একটু কমই আছে, আজকে গরমও আছে অতটা না। তো সেই জন্য ছাতা টাতা আর কিছুই নিয়ে আসিনি। এই যে জমি বাড়ি আসা যায় না, এই জন্য এত নোংরা, কুকুর মানুষ এত নোংরা করে রাখে, কি আর বলবো। গ্রামের জমির মধ্যে ক্ষেতের মধ্যে এত নোংরা, ছি ভাবা যায় না।
তো বাড়ি চলে এসেছি, আর তোমাদেরকে এখন দেখাবো ওই বাড়ি থেকে মা আমার জন্য কি পাঠিয়ে দিয়েছে। সামনেই দেখতে পাচ্ছ একটা উনুন, তো এই উনুনটা পাঠিয়ে দিয়েছে। আমার উনুনটা একদম আগুন ধরতে চায় না, খুবই রান্না করতে অসুবিধা হয়, সেজন্য মা এই উনুনটা আমার জন্য পাঠিয়ে দিয়েছে। আমরা এগুলোকে বলি তোলা উনুন।
গরমের চোটে এই করে থাকা যায় না, দেখো ঘাম ঝরছে। উনুনটা এত ভারী রে বাবা, কি বলবো। তো উনুনটা আপাতত ঘরে রাখলাম, ওখানে রোদ বেশি পড়ে ওই বারান্দার মধ্যে, যদি ঘরে না রাখি রোদের চাপে একদম ফেটে যেতে পারে। একটু চিরচির হয়েছে তাই দেখলাম। তো ভাবছি যে ওই উনুনগুলো ভাঙবো, ভেঙে এটা একটু ওইদিকে আগিয়ে নিয়ে রান্না করব, না ওইটা থাকবে, যদি আবার এটা ভেঙে যায় তখন কোথায় রান্না করব। তো কি করব না করব বুঝে উঠতে পারছি না। তো ওই উনুনটা কি হয়েছে জ্বলতে চায় না, সেই জন্য এই উনুনটা আনা। তো বর্ষার সময় যে আমার রান্নাঘরটা দেখো কত ছোটো, এই একটু এই একটু, তো ওই মাটিগুলো ভেজা থাকে সেই জন্য আর মানে জ্বলতে চায় না। কিন্তু আজকে তো বেশ জ্বললো। তোর বাবা বলছে যে এই উনুন দুটায় ভেঙে নিয়ে এটা এই উনুনটা ওইদিকে আগিয়ে নিয়ে রান্না করার জন্য। দেখি ভাবনা চিন্তা করি কি করি না করি। ও কি রোদ উঠেছে, এখনও সেই রোদ উঠলো। এই খড়িগুলো এখন রোদে দেবো, খড়িও ভেজা আছে।
তো তোমাদেরকে তো বললাম যে খড়িগুলো রোদে দেবো, তো ভাবলাম, তারপরে ভাবলাম এই গরমে আর ভাল লাগছে না। যখন গরু বাঁধতে গেলাম তখন রোদটা একটু কম ছিল, গরমটা কম ছিল। এখন দেখো কী হারে রোদ উঠেছে, আর ওখানে রোদ একটু পরে আপনা আপনিই চলে আসবে, সেই জন্য ভাবলাম থাক ওখানে আর মানে বের করবো না খড়িগুলো। তারপরে একটু এসে ফ্যানের নিচে হাওয়া খাচ্ছিলাম। তো এখন ঘড়িতে বাজে বিকেল 3টে, 3টে বিকেল বাজলেও রোদের তেজ কিন্তু এখনও কমেনি। তো আমাদের বাড়িতে আবার কি হয়, সকালবেলা কেউ অন্য কিছু খেতে চায় না, আর সকালবেলা ওই ভাতটাই লাগে। আর বিকেলের দিকে সবাই, বিকেল বলতে 2টা 3টার দিকে চা হোক বা কোনো একটা মানে টিফিন করে। কিন্তু আজকে যা গরম পড়েছে, এই গরমে চা খেতে একদমই ইচ্ছা করছে না। তো তিনজনে মিলে খাবো হচ্ছে আম দিয়ে মুড়ি দিয়ে মেখে খেয়ে নেব। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। তো দেখো এখন মুড়ি মেখে খেয়ে নেবো। তো আজকের জন্য এখানে টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে।